এয়ার ফ্রায়ারে তাও একটুখানি তেল ব্রাশ করতে হয়, কিন্তু আজকে এই যে চিকেনের রেসিপিটা তোমাদেরকে দেখাবো এতে এক ফোঁটাও তেল পড়বে না। তো চলো স্টার্ট করি। তো প্রথমে একটা প্লেটের মধ্যে 500 গ্রাম চিকেন বোনলেস পিস ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি এবং এই বোনলেস পিসের মধ্যে কিন্তু আমি অ্যাড করব হাফ পাতিলেবুর রস। ডাইরেক্ট রসটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটা ম্যারিনেশন যাচ্ছে, তেল যে নেই রান্নাটার মধ্যে বলে না দিলে কিন্তু কেউ ধরতেও পারবে না। তার সঙ্গে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু মশলাগুলো হবে, এটা আমি সবসময় যে কোনো প্রিপারেশনের ক্ষেত্রে বলে থাকি। তো এর সঙ্গে চলে যাবে একটু সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট করব। তার সঙ্গে হলুদ গুঁড়োর সঙ্গে যাবে একটুখানি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি নয়, এটা ডাইরেক্ট রেড মির্চ, একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবার এই মশলাটাও কিন্তু একটা স্বাদের পরিমাণের ওপর ডিপেন্ড করবে। এবারে যাবে টক দই। টক দই দিয়ে দেবো মোটামুটি 2 টেবিল চামচ মতো। টক দইটা দিয়ে কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, কিন্তু তার আগে অ্যাড করব, এখানে দেখে নাও, সামান্য নুন। এটাও কিন্তু টেস্ট ওয়াইজ অ্যাড করতে হবে নুনটা। নুনের পরে এই ম্যারিনেশনটার মধ্যে যাবে আদা রসুনের পেস্ট। এবার আদা রসুনের পেস্টটা কিন্তু আমি এখানে দু ভাগে অ্যাড করব। এখানে রয়েছে আদা আর রসুনের একসঙ্গে আমার বাড়িতে তৈরি করা পেস্ট, আর এর সঙ্গে আবার যাবে হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা, এটা কিন্তু একসাথে বেটে নিয়েছি। এবারে এই সমস্তটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেব এবং মোটামুটি 1 ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেবো। ফ্রিজে রাখলে খুব ভালো হয়, এমনিও রাখা যেতে পারে যেহেতু এখন শীতকাল। তো এই ম্যারিনেশনটা কিন্তু খুব ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, 1 ঘন্টা হয়ে গেছে। এবারে দেখো এই কড়াইটা তোমাদের দেখাই, তার আগে গ্যাসটা ধরিয়ে নেবো। কড়াইটার মধ্যে কিন্তু কিচ্ছু নেই, একদম ড্রাই কড়াইটা। এই দেখো হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, কোনো তেল জল কিছুই কিন্তু এখনও অবধি এর মধ্যে পড়েনি। কড়াইটা কিন্তু একদম ড্রাই শুকনো কড়াই হতে হবে। এর ওপর দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরে, গোটা জিরে। এখানে এই গোটা জিরেটা হালকা ড্রাই রোস্ট করে নেবো। এই গোটা জিরেটা কিন্তু খুব বেশি কালার চেঞ্জ হবে না, পুড়ে যাতে না যায় সেটা লক্ষ্য রাখতে হবে। এবারে তোমাদের দেখাচ্ছি একটা পেস্ট তৈরি করেছি আমি এখানে। এর মধ্যে রয়েছে একটা গোটা পেঁয়াজ আর একটা টমেটো আর 5টা কাঁচা লঙ্কা। এই পেস্টটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। এক ফোঁটাও তেল নেই, কিচ্ছু নেই। এই জাস্ট গোটা জিরের ওপরে পেস্টটা কিন্তু আমি এখানে পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর জিরেটা এই দেখো টমেটো থেকে পেঁয়াজ থেকে যে জলটা বেরোচ্ছে সেটার মধ্যে কিন্তু জিরেটা অলরেডি আটকে যাবে, যার ফলে পোড়ার কোনো চান্স থাকবে না। এই মশলাটাকে কিন্তু একটু ভালো করে সময় নিয়ে কষাতে হবে। আঁচ কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে থাকবে, একদম লো থাকবে না আর হাইও থাকবে না। দেখো কতটা জল বেরিয়েছে।
এই জলটাই কিন্তু রান্নাটা হবে। দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি এতে ম্যারিনেট করা চিকেনটা অ্যাড করে দেবো। এই চিকেনটার মধ্যে যে যে মশলা পড়েছে সেগুলোর জন্যই কিন্তু আর আলাদা করে তেলের দরকার পড়বে না। এবারে এই সম্পূর্ণ চিকেনটাকে আগের মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। আঁচ কিন্তু এখন একদম লো করে দেবো, কারণ এখান থেকে কিন্তু জলটা বেরোতে যেতে হবে, মাংসের জলটা কিন্তু দরকার। সেই জন্য আঁচটা একদম লো করে এর মধ্যে সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর এই স্টেজে কেউ চাইলে হালকা চিনি অ্যাড করতে পারো টকটাকে ব্যালেন্স করার জন্য, কারণ টমেটো রয়েছে, টক দই রয়েছে, তো সেটার জন্য হালকা চিনি অ্যাড করা যেতে পারে। তারপরে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখো কতটা জল বেরিয়েছে, এখনও পর্যন্ত কিন্তু এক ফোঁটা তেল পড়েনি। যারা খুব হেলথ কনসাস তারা কিন্তু এই রান্নাটা করে মানে তৃপ্তি পাবে। দেখো কতটা জল রয়েছে। কেউ যদি রুটি দিয়ে মানে একটু ঝোল ঝোল খেতে চাও তাহলে এরকম রাখতে পারো রান্নাটা, মাংসটা সেদ্ধ হলে, বা এর মধ্যে একটু জল অ্যাড করতে পারো। বাট আমি যেটা করব, ঢাকা দিয়ে রেখে দেবো, একটুখানি গা মাখা গা মাখা হলে নামাবো। দেখো এখন অনেকটাই জল এসে গেছে, মাংস থেকে প্রচুর জল বেরিয়েছে, প্লাস টক দই, পেঁয়াজ আর টমেটো সবেরই কিন্তু রসটা রয়েছে। তো যার ফলে এটা কিন্তু খেতেও খুব টেস্ট হয়। খুব বেশি মশলাটা দেওয়া যায় না, কারণ মশলা দিলে সেটার আর হেলদি ব্যাপারটা থাকে না। কিন্তু যেটা দেওয়া যায় সেটা কি, সেটা হচ্ছে ধনেপাতা। এবং শীতকালে এই ধনেপাতা যারা ভালো খাও তারা অবশ্যই অ্যাড করো। যারা কসুরি মেথি ভালো খাও তারা কসুরি মেথি এই জায়গায় অ্যাড করতে পারো। তো এটা যার যার অপশনাল ব্যাপার, আর কোনোটা না দিয়েও খাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু এগুলো দিলে একটু টেস্টটা বেড়ে যায়, আর কেউ ধরতেও পারে না যে এই রান্নাটায় এক ফোঁটা তেল ব্যবহার হয়নি। বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করবে আর আমাকে ফিডব্যাকটা দেবে যে তোমাদের কেমন লেগেছে এই রেসিপিটা। তো যেহেতু এখন সকলেই হেলথ কনসাস এবং চিকেন এখন একটা আমাদের বাড়িতে কিন্তু ডেলি প্রায় মেন আইটেম হয়ে দাঁড়িয়েছে, তো এইভাবে রান্না করে কিন্তু খাওয়া যেতে পারে। দেখো রেডি হয়ে গেছে একদম অয়েল ফ্রি চিকেন। তো এই চিকেনটা কিন্তু ভাত, রুটি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যেতে পারে। আমি একটু টেস্টের জন্য এখানে একটা মাখন অ্যাড করলাম একটুখানি, তোমরা চাইলে এটা স্কিপ করতেই পারো। কিন্তু দেখো ভীষণ টেস্টি ছিল, সিরিয়াসলি খেয়ে মানে বাড়িতে খেয়ে না খেলে এটা কেউ বিশ্বাস করবে না। অবশ্যই ট্রাই করো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আজকের এই রেসিপিটা দিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে, আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও।